হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? অবশ্যই কমেন্ট করে জানিও। আমি খুব ভালো আছি আর আমার পরিবারের সকলেই ভালো আছে। এখন কিন্তু চৈত্র মাস আর ভীষণ গরম পড়েছে। শীত যেতে না যেতেই গরমটা এমন জাঁকিয়ে পড়েছে, মনে হয় যেন বৈশাখ জ্যৈষ্ঠ মাসের গরম। যদিও এখনো বৈশাখ মাস কিন্তু এখনো পড়েনি। আর আজকে তোমাদের সকলের সাথে একটা ব্লগ শেয়ার করছি, যে ব্লগটা মিনিমাম 25 মিনিটের ব্লগ, সেটা আমি প্রায় 4.5 মিনিটের মধ্যে শেষ করতে চাইছিলাম। তো তার জন্য ব্লগটা তোমাদেরকে স্পিড এত পরিমাণে বাড়িয়ে দিয়েছি, তোমাদের অনেক কিছু একটা ছোট্ট ভিডিওর মধ্যে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ প্রথমে খাচ্ছিলাম, তো বরমশাই অফিস গিয়েছিল, তো একটা সানডেতে আমাকে বাড়িতে ডেলিভারি মানে বয় এসে খাবার দিয়ে গেছে, জোম্যাটো থেকে অর্ডার করেছিল। আর আমরা দুটো জিনিস অর্ডার করেছিলাম, মানে অর্ডার দিয়ে বানিয়েছি। তো ঘরে অবশ্যই দরকার একটা খাটের আর একটা আলনা আলমারির, তো সেটা আমি অর্ডার করে রেখেছিলাম, মানে আমরা দোকানে গিয়ে ঠিকঠাক করে সেট করে এসেছিলাম কেমন কি নেব, তা সেটা সময় সুযোগ হয়ে আমরা এটা কিনে নিয়েছি, কারণ এটা দরকার ছিল। আর বাড়িতে দেখো একটা নতুন জিনিস আসতে না আসতে আরো দু তিনটে জিনিস খারাপ হয়ে পড়ে রয়েছে। কারণ এই যে আমাদের যে ইস্ত্রি, এটা নিত্য প্রয়োজনীয় জিনিস, কারণ আমার বরমশাই অফিসে যাওয়ার আগে জামা কাপড় ইস্ত্রি করে নেয়, তো সেটা খারাপ হয়ে গেছে। হট করে একটা সকালবেলা মানে যখন জামা কাপড় ইস্ত্রি করবো চট করে কি হলো, জামা কাপড় ইস্ত্রি করার সময় একটা মানে এমন ভাবে একটা সমস্যা হলো যে ইস্ত্রিটা করতে পারলো না, খারাপ হয়ে গেল। কোনো রকম সেদিন জামা পরে চলে গেল অফিসে। আর আমাদের বাড়িতে মানে আমাদের গ্যারেজ ঘরের সামনে নিচের তলায় এক গাছে ফুল এত হয় যে ঝুড়ি ঝুড়ি ভরে যায়, এক ঝুড়ি ঠেসে ঠেসে ফুল তুলে এনে একটা থালা, বড় থালা ভরে গেছে। দেখতেই পাচ্ছ মালা গাঁথার সত্যি কথা বলতে সময় একদমই নেই, সকালবেলাটা আমার ভীষণ ব্যস্ততায় কাটে। তারপরে দেখতেই পারলে একটা লাইট টক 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 করছে, ওটা রান্নাঘরের লাইট, লাইটটারও অবস্থা খারাপ, 2 বছর 1 মাস তার বয়স হয়েছে, ওটাও গেল খারাপ হয়ে, টপ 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 করে লাইটিং এর মতন করতে করতে একটা সময় পর বন্ধই হয়ে গেল। আর বাড়ির সামনে নিম গাছ আছে, তো নিম পাতা তো প্রায় খাওয়াই হয়, তো নিম পাতা পাড়া হয়েছে নিম বেগুন করা হবে বলে। তো নিম পাতাটা দেখতে আমার এত ভালো লাগে, আর এই নিম পাতাগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে। যদিও বিয়ের আগে আমি কখনোই খাইনি, কিন্তু বিয়ের পরে শ্বশুরবাড়ি এসে মানুষ অভ্যেসে দাস হয়ে যায় বলে না, সেরকমই অবস্থা হয়েছে আমার। তো আবার অনলাইন থেকে কয়েকটা জিনিস অর্ডার করেছি আমি, অবশ্যই বাড়ির জিনিস, অবশ্যই আমার, আমার বরের, আমার ছেলের, মানে আমাদের দরকারি জিনিসই অর্ডার করেছি। আর লাইটও অর্ডার করেছি, কারণ আমাদের গ্যারেজ ঘরের লাইটটা একটু টিম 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 করে লাইট জ্বলে, তো তার জন্য তো অর্ডার করেছি। আর গলিতেও মানে নিচের তলা গলি আছে, রাস্তা থেকে যেটা দিয়ে আমরা যাতায়াত করি, তার জন্য আবার ছেলের জন্য কিছু, আমাদের জন্য কিছু, এই করে কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম, সেগুলো চলে এসেছে। সেই ভিডিও তোমাদের সকলের সাথে অলমোস্ট দিয়ে দিয়েছি। আর এখানে আমাদের বাড়ির সামনেটা এমন অবস্থা হয়েছিল না, নীলকণ্ঠ ফুল গাছ, তারপরে টগর ফুল গাছ টাছগুলো এমন অবস্থা হয়েছিল বলা মানে দুষ্কর, মানে জঙ্গল হয়ে গেছিল। সেই জঙ্গল পরিষ্কার করে সেট করে দেখতেই পাচ্ছ সামনেটার পরিস্থিতিটা কি। আর আমাদের মানে ব্লগটা তোমাদের শেয়ার করেছি, কিন্তু আমরা যে জায়গাটা থাকি দিগবেড়িয়া মধ্যম গ্রামে, তো ওখানে ঈদ উপলক্ষে কালী পুজোর মতন খুব সুন্দর মানে লাইটিং করেছে, ভীষণ ভালো লাগলো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর গিয়েছিলাম চৈত্র সেল, মানে কি বলবো, সামনে পয়লা বৈশাখ আছে, আসছে, একটু কেনাকাটা না করলে হয় না। তো তার জন্য ছেলের জন্য বেশিরভাগ জামা কাপড় কিছু কিনে এনেছি, হাতা কাটা দেখেই কয়েকটা জামা কাপড় কিনেছি, আর টুকিটাকি আমাদের জন্য কিনেছি। আমাদের জন্য সেরকম একটা বেশি জোর না দিয়ে আমার ছেলের প্রতি জোরটা বেশি, কারণ আমার বরমশাইয়ের মানে কড়াভাবে নির্দেশ যে আমাদের জন্য কিছু দরকার নেই, আমার ছেলেটা কিছু দিলেই হবে। তো সেটাই মানে মাথায় রেখে, আর আমার আবার ব্যাপার আছে, আমার বরমশাইকে কিছু দেবো না এটা কখনো হয়? তো টাকা পয়সা এদিক ওদিক করে না একটু ম্যানেজ করে রেখেই দিই আমি, মানে চেষ্টা করি, চেষ্টা তো করতেই হবে না। সংসার সুখের হয় রমণীর গুণে কথা আছে, যদি আমার সংসার সুখের হয়, সুখের অবশ্যই স্বামী স্ত্রী দুজনের উভয়ই মানে সহযোগিতা, আর কিছুই না। আমার বড়মাসিরা কিন্তু এই লালটা আর আকাশি কালারের জামাটা ভীষণ পছন্দ হয়েছে, দেখলে যেটা লাস্টে। আর তোমাদের আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আসলে আমি আজকে পুরো 30 মিনিটের প্রায় ভিডিওটা 4.5 মিনিটের মধ্যে শেষ করলাম। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye bye.